করেছি যে সংস্কার ভিত্তিকভাবে অর্থবহ করতে হলে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এবং জনগণের মতামতকে
ঢুকান তো একটু ফেসবুকে, এই ক্যাপশন দিছে কিনা দেখেন তো, ফেসবুকে ঢুকান।
আমি বা আমরা যতই তাত্ত্বিক কাগজপত্র লিখি না কেন, জনগণের অংশগ্রহণ ছাড়া কায়েমি স্বার্থবাদী
সমকালে যান, সমকালে যান, সমকালে যান না, দেখেন তো আমি ক্যাপশনটা দিছে কিনা।
নস্যাৎ করে আমরা কোনো কিছুই বাস্তবায়ন করতে পারি না।
S A M A M A
সেই কারণে জনগণের অংশগ্রহণ এবং মতামত নেওয়ার জন্য যে পদ্ধতি অনুসরণ করা উচিত সেটা হলো অবাধ নিরপেক্ষ নির্বাচন।
ক্যাপশনটা দিলাম কিনা,
এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যেইগুলো সংস্কার দরকার সেটা করে নিয়ে আমরা যদি জনগণের অংশগ্রহণে এই সংস্কার কার্যক্রম যাই, সেটাই হবে সরকার। এবং হ্যাঁ, এবং এক চোটে সব কাজ আমরা করে ফেলতে পারবো এরকম ভুল ধারণা না নিয়ে আমাদের উচিত হবে সংস্কারের মৌলিক বিষয়গুলো জনগণের হাতে ছেড়ে দেওয়া, তারা সিদ্ধান্ত নেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকেই সব করতে হবে তার কোনো আরেকটা আমরা বলেছি যে বেশি সময় ক্ষেপণ করলে সমস্যার সমাধানের জন্য সময় ক্ষেপণ যদি করেন উল্টাটা হতে পারে।
সাউন্ড শোনা যায় কিনা? সাউন্ড পাচ্ছে না,
উল্টাটা হলো পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে, তখন আর কিছুই করার নেই। হ্যাঁ, এই আমি বলছি এখানে আমরা ছিলাম, অন্যান্য নেতৃবৃন্দ আছে, তারা আপনাদের কাছে বলবে।
লাগান তো,
আমাদের গণতন্ত্র মঞ্চে তারা সবাই আছে।
গ্লাসে যাতে ডাস্ট না লাগে, ডাস্ট লাগাই না,
আমাদের বামপন্থী বাম জোট তারা আসে নাই, সামনে তাদের সাথে বলবে।
লাগান।
আমি
নির্বাচন নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট।
মান্না ভাই বলছেন। আচ্ছা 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 একটু আচ্ছা, এখন মান্না ভাই বলছেন।
প্রফেসর ইউনূস আলোচনাটা শুরু করছেন। এই অনেক বড় সংকট, এই সংকট উনি প্রধানত ষড়যন্ত্রের কথা বলেছেন। পরিবর্তনকে একেবারে স্বীকার করতে চায় না, আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য করবার দরকার সব তারা করছে, এই ছিল তার কথা। এবং এই জন্য উনি বেশ চিন্তিত। উনি চাইছেন যে সমস্ত হওয়া দরকার, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়া দরকার, কিন্তু তিনি এই ঐক্যটা দুর্বল। ইউনিটি হবে, ঐক্যবদ্ধ থাকবো সেই।
সাউন্ড পাচ্ছে।
আমি সেদিন হতাশ হয়ে গেলাম। আমার আমার মনে হলো আমি করছি সেগুলো সংস্কার সংস্কার এই জন্য আমার এ নিয়ে অনেক কিছু হয়েছে, মানুষ অনেক নিয়ে
বেশিরভাগ জায়গাতেই চলে না।
আমরা মানে সমুদ্র জাতি তারা এখন এইভাবে ক্ষমতা
আমি
এবং কি করণীয় সেটি আপনাদের হচ্ছে নির্বাচনের সাথে নির্বাচনের ব্যাপার বলা উচিত এবং নিরপেক্ষ নির্বাচন করতে তার দেখরেখ পর্যবেক্ষণ সম্পর্কে তার খুব স্পষ্ট হচ্ছে। প্রথম করেছে কম যদি সংস্কার হয় আর যদি বেশি সংস্কার হয় তাহলে এর মধ্যে আমরা আলোচনা করে কিন্তু আমি লিখে দিয়েছি সরকারকে পদত্যাগ পত্র হিসেবে লিখে দিলাম যে জুনের পরে কোনোভাবে এটা করবে না, আর যারা যারা সন্দেহ করেন যে না আমি তাদের সাথে কথাটা ভাবছি ক্ষমতা আরো যুক্তিগত করতে তাদেরকেও দরকার লাগে আমি সরাসরি কোনোভাবে আমার ক্ষমতা না, এই ক্ষমতা আর না। সামনে
আমরা দাঁড়িয়ে বললে সুবিধা হয়। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বন্ধুগণ, সাথে আলোচনার শুরুতে মাননীয় প্রধান উপদেষ্টা বললেন, গত কদিনের ঘটনায় তার মন খারাপ ছিল, তিনি যথেষ্ট বিব্রত বোধ করেছেন। এই জায়গা থেকে তিনি আসলে পদত্যাগ তিনি করার ইচ্ছা প্রকাশ করেছেন। এই কথাটা তিনি আমাদের সামনে খুব খোলামেলা তিনি প্রকাশ করেছেন। তিনি পদত্যাগের জন্য একটা পদত্যাগ পত্র তিনি লেখার ব্যাপারে তিনি আগ্রহী ছিলেন। আমরা যারা আলোচনায় ছিলাম আমরা পরিষ্কার করে যেটা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ অথবা অন্তর্বর্তী সরকারের পদত্যাগ এই মুহূর্তে সংকটের কোনো সমাধান করবে না, বরঞ্চ এখন পদত্যাগ করতে গেলে বিদ্যমান যে বহুমাত্রিক রাজনৈতিক সংকট, এটা নতুনভাবে ঘনীভূত হতে পারে, বাংলাদেশ নতুন ধরনের অভূতপূর্ব একটা সংকটের মধ্যে পড়তে পারে। আমরা পরিষ্কার করে বলেছি, মাঝ নদীতে মাঝি বদলাতে হয় না। আমরা সেজন্য কথাটা বলেছি যে আমরা রাজনৈতিক দলগুলো আপনি এবং আপনার সরকারের উপরে আমরা আস্থা রাখতে চাই, কিন্তু সাথে সাথে যে কথাটা আমরা যোগ করেছি, কিন্তু গত বেশ কিছুদিন চরিত্রের দিক থেকে আপনার একটা দল নিরপেক্ষ সরকার, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে রাজনৈতিক দল এবং জনগণের কাছে দল নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্যটা অনেক ক্ষেত্রে আপনারা বজায় রাখতে পারছেন না। সেদিক থেকে আমরা বলেছি আপনার উচিত হবে আপনি এবং আপনার সরকারের যে আমরা আমরা আপনাকে যে ম্যান্ডেট দিয়েছি অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সবার কাছে আপনি আপনি সমানভাবে সবাইকে বিচার করবেন, আপনার নজরে সবার গণতান্ত্রিকভাবে সেটাকে আপনি বিচার বিবেচনা করবেন, আপনার দল নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য আপনি অক্ষুণ্ণ রাখবেন। আমরা পরিষ্কার করে বলেছি, আমরা আপনার সরকারের মধ্যে এক সরকারের মধ্যে আমরা একাধিক সরকার দেখতে চাই না। আমরা প্যারালেল অনেকগুলো সরকার কাজ করছে বলে আমরা দেখছি, জনগণের কাছে মনে হয়েছে। আমরা বলেছি আপনার নেতৃত্বে আমরা এরকম একটা গুরুত্বপূর্ণ ক্রান্তিকালে আমরা একটা সরকার বাংলাদেশে আমরা দেখতে চাই। এরপরে আমরা যেটা বলেছি যে আপনাদের গুরুত্বপূর্ণ যে কাজ, আপনাদের মধ্যে বিরাট সমন্বয়হীনতা দেখা যাচ্ছে। একটা ইস্যুতে অনেক এক এক উপদেষ্টা এক এক রকমের বক্তব্য দিচ্ছেন, কোনটা সরকারের বক্তব্য আর কোনটা ব্যক্তিগত বক্তব্য, অনেক সময় এটাকে পার্থক্য করা যায় না। কথাটা আমরা খুব খোলামেলাভাবে বলেছি। আরেকটা বলেছি, আপনারা বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছেন বলে গণমাধ্যমে বেরিয়েছে, যার সাথে আমরা বলেছি মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দরের মতন ইস্যু, যার সাথে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নগুলো নানাভাবে যুক্ত আছে। রাজনৈতিক দলগুলোর সাথে এনগেজ না করে, আলাপ আলোচনা না করে, কথাবার্তা না বলে এ ধরনের কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া উচিত হবে না। আর এই সমস্ত সংবেদনশীল নিরাপত্তার যুক্ত বিষয়গুলো ভবিষ্যতে নির্বাচিত সরকার, নির্বাচিত জনপ্রতিনিধিরাই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত। সমস্ত কিছু আপনাদেরকে করে যেতে হবে এরকম চিন্তা না করাটা ভালো। আমরা পরিষ্কার করে বলেছি, আপনাদের তিনটা বড় দাগের কাজ, যে বিচারটা চলছে আপনারা সম্ভব স্বল্পতম সময়ে বিচারটাকে দৃশ্যমান করবেন, বিচারটাকে কার্যকারীভাবে মানুষ দেখতে চায়। দু নম্বর আমরা বলেছি যে ইতিমধ্যে সংস্কারে যে তৎপরতাটা চলছে, আমরা বলেছি আগামী পনেরো থেকে এক মাসের মধ্যে আমরা যেভাবে ঐক্যমত কমিশনকে সহযোগিতা করেছি, যদি আপনাদের রাজনৈতিক সদিচ্ছা থাকে আগামী এক মাসের মধ্যে যেসব প্রশ্নে ন্যূনতম ঐক্যমত আছে আমরা আলাপ আলোচনা করে বোঝাপড়া করে একটা জাতীয় সনদ আমরা স্বাক্ষর করতে পারবো, যেটা একটা ম্যাগনা কার্টার মতো অথবা এই মুহূর্তে একটা সনদ হিসাবে যেটা বিবেচিত হবে। আর গুরুত্বপূর্ণ কথা বলেছি নির্বাচনের প্রশ্নে, বাংলাদেশের মানুষ ষোলো বছর ধরে একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য অপেক্ষা করছে। আপনার সরকারের বড় ম্যান্ডেট হচ্ছে বিচার এবং সংস্কারটা একটা পর্যায়ে নিয়ে যেয়ে আপনি নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট পথ নকশা আপনি ঘোষণা করবেন। আমরা বলেছি যে আমাদের কাছে মনে হয়েছে যে আপনাদের সরকারের মধ্যে রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চলার একটা প্রবণতা আমরা দেখছি। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ হিসাবে দেখা, এই দেখাটা ভুল। আমরা বলেছি আমরা আপনাদেরকে যৌক্তিকভাবে সহযোগিতা করতে চাই, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে রাজনৈতিক দলগুলোর সহযোগিতাটাকে কিভাবে গ্রহণ করা দরকার, এই প্রজ্ঞা বুদ্ধিমত্তার নিশ্চয়ই আপনারা পরিচয় বহন করবেন। আমরা বলেছি যদি আপনাদের সাথে বোঝাপড়া থাকে রাজনৈতিক দলগুলোর, একত্রিশে ডিসেম্বরের পরেও যদি পনেরো দিন এক মাস যদি বেশি সময় লাগে নির্বাচনের জন্য, তাহলে এটা নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না। যদি একটা অর্গ্যানিক এনগেজমেন্ট থাকে, যদি একটা বোঝাপড়া থাকে। শেষত আমরা যেটা কথাটা বলেছি যে আমরা বিচার এবং সংস্কার নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্টভাবে দেশবাসীকে আশ্বস্ত করবেন।